আসসালামু আলাইকুম গাইস, আমি এখন অজু করব। দুপুর হয়েছে, আমি নামাজ আদায় করব জোহরের। এই জন্য নামাজ আদায় করার জন্য আমি ঘাটায় আসছি। নামাজ আদায়ের জন্য না, অজু করার জন্য। আমি অজু করে গিয়ে আমি নামাজ আদায় করব। এখন আমি অজু করতেছি। অজু করার সময় চাবি আর গামছা উপরে থেকে গেছি, গামছাও ধোয়া লাগবে, গামছার ময়লা আছে। আমি অজু করতেছি। প্রথমে আমি মুখে পানি নিলাম, এভাবে আমি অজু করতেছি। দেখবে, দেখেন যদি কেউ আমার যদি অজুতে ভুল হয়ে থাকে তাই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আমি সঠিকভাবে অজু করা করবো। আর আমি আশা করি আমি যেভাবে করছি ইনশাল্লাহ হয়তো বা সঠিকভাবেই করা হয়েছে। আর নামাজের মূল ঝান্ডা হলো অজু। অজু নামাজের প্রথমেই হলো অজু। অজুতে যদি ভুল থাকে তাহলে আর আর নামাজ পড়িয়া লাভ নাই, ঠিক আছে। এই জন্য আগে পরিপূর্ণভাবে অজু করা দরকার। নামাজের ভিতরে ও বাইরে তেরো ফরজ, খুব খুব সম্ভবত তেরো ফরজ, সঠিকভাবে মনে আসতেছে না। এই ফরজ কটা আপনি সঠিকভাবে হওয়া লাগবে, যদি না হয় তাহলে আপনার নামাজ হবে না। একটা ফরজ ছুটে গেলে নামাজ হবে না। এটা সুন্নাত না বা নফল না, এটা তেরোটাই ফরজ, তেরোটা তেরোটাই হওয়া লাগবে। তাই আমাদের সব কিছু জানিয়ে শুনে তারপর না এই করা উচিত, নামাজ আদায় করা উচিত। কারণ কি আমাদের অজান্তেই একটা ফরজ ছুটে গেলে আমাদের নামাজ হবে না, সারা জীবন নামাজ পড়বো নামাজ হবে না। গামছাটা ময়লা ছিল, তাই আমি ময়লাটা পরিষ্কার করে নিলাম, তারপরে বিসমিল্লাহ করিয়া বাসায় নিলাম। এবার আমি না হাত মুখ পুষবো, তারপর আমি আবার আমার দোকানের দিকে যাব। আজকের আকাশের ভিউটা এই জোশ এক লাগতেছে, খুব সুন্দর লাগে আকাশের ভিউটা আজকে। এখন আমি দোকান দিক রওনা দিছি, আমি যাইতেছি দোকান থেকে। শিলিগুড়ি গাডলার বসার জায়গা, এই দেখেন এইভাবে কেজন ভাঙিয়ে ফেলাইছে। হম পড়তে পড়তে আমি দোকান দিকে যাইতেছিলাম।